ঘুষের মামলায় সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিচারের চতুর্থ দিনে এসে পুরো জুরি প্যানেল নির্বাচন সম্পন্ন হয়েছে। ১২ জন জুরর এবং ৬ জন বিকল্প জুরর চূড়ান্ত হয়েছে। ফলে আগামী সোমবার শুনানি শুরু করতে আর কোনো বাধা রইল না। একই সময়ে মামলার ভেন্যু ম্যানহাটন থেকে সরিয়ে new york এর আপিল আদালতে ট্রাম্পের আবেদন খারিজ হয়েছে। এদিকে আদালত থেকে বের হয়ে আবারও এ বিচারককে গ্রেট which hunt বলে দাবি করেন ট্রাম্প।
আগের 3 দিনে 12 জুরোর এবং একজন বিকল্প জুরোর নির্বাচনের কাজ শেষ হয়। তবে বাকি ছিল আরও 5 জন বিকল্প জুরোর নির্বাচন প্রক্রিয়া। শুক্রবার মামলার চতুর্থ দিনে এসে সেটিও সম্পন্ন হয়েছে। চূড়ান্তভাবে নির্বাচিত মোট 6 বিকল্প জুরির মধ্যে 5 জনই নারী। দুপুরের মধ্যেই এ বিষয়টি নিষ্পন্ন করা হয়। এই 18 জুরির প্রত্যেককে প্রতিদিন আদালতে উপস্থিত থাকতে হবে। দুপুরের পর new york এর সিভিল কোর্টে সম্পদের তথ্য জালিয়াতির মামলায় ট্রাম্পের বন্ড জমা দেওয়ার বিষয়টি নিয়ে আলোচনা করেন প্রসিকিউটররা। তবে ট্রাম্পের অ্যাটর্নিদের পক্ষ থেকে এ বিষয়ে প্রতিবাদ জানানো হয়। বলা হয়েছে, চলমান মামলার সাথে এটির কোনো সম্পর্ক নেই। এর ফলে জুরি সদস্যরা বিভ্রান্ত হতে পারেন বলে তারা দাবি করেন। আগামী সোমবার সকাল 9:30টায় মামলার উদ্বোধনী শুনানি হবে। সোম ও মঙ্গলবার আদালত চলবে দুপুর 2টা পর্যন্ত। এদিকে একই দিন new york আপিল আদালতে মামলার ভেন্যু ম্যানহাটন থেকে সরিয়ে নেয়ার একটি আবেদন জমা দেন ট্রাম্পের অ্যাটর্নিরা। তাদের যুক্তি ছিল, ম্যানহাটনে জুরি নির্বাচন প্রক্রিয়া জটিল হয়ে উঠেছে। তবে আপিল আদালতের বিচারক সেটি খারিজ করে দেন। আদালত থেকে বের হয়ে অপেক্ষমান সাংবাদিকদের ট্রাম্প বলেন, এই বিচার দ্রুত শেষ করতে তড়িঘড়ি করছেন বিচারক।
Judge wants this to go as fast as possible. That's for his reasons, not for my reasons.
তার নামে এই মামলাটি দেশের গণতন্ত্রের জন্য হুমকি বলে মনে করেন ট্রাম্প। এ সময় new york এর অ্যাটর্নি জেনারেল লেটিশিয়া জেমসকেও আক্রমণ করেন তিনি।
A crooked AG, Letitia James, who campaigned in the fact
জো বাইডেনকে সবচেয়ে ব্যর্থ প্রেসিডেন্ট দাবি করে ট্রাম্প বলেন, তাকে নির্বাচনে জেতাতে ট্রাম্পের বিরুদ্ধে এই বিচারকে ব্যবহার করা হচ্ছে।
to try and hurt a campaign that's beating the worst president in history.
প্রসিকিউটররা ট্রাম্পের অ্যাটর্নিকে সোমবারের প্রথম সাক্ষীর নাম জানাতে সম্মত হয়েছেন। একই সময় হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি এই নাম ট্রাম্প আগে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেন তবে ভবিষ্যতে আর কোনো সাক্ষীর নাম আগে জানানো হবে না। Ehsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।